আসলে আমার এই লাইফে যখনই কোনো প্রোগ্রাম দেই আমি, সেই প্রোগ্রামে যতই অসুস্থ থাকি, যত সমস্যাই থাকুক, কারণ প্রোগ্রাম যেখানে দেই মানুষগুলি মনে করবেন যে এখানে আমি আসবো ওনাদের সাথে কথা বলার জন্য, সেই জন্য আমি শত বাধা বিপত্তি সত্ত্বেও সেখানে উপস্থিত হই। যেমনিভাবে উপস্থিত হয়েছিলাম আপনাদের বাঞ্ছারামপুর উপজেলার সম্মেলনে, সেদিন হয়তো অনেকে আসতে চাইতো না, অনেক রকমের হুমকি ছিল, অনেক রকমের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পক্ষ থেকে না বলা হয়েছিল, বিভিন্ন সংস্থা থেকে না বলা হয়েছিল, কিন্তু যেহেতু কর্মসূচি দিয়েছি আমার নেতার সাথে আলোচনা করে, সেটা আমি এসেছি এবং সেই নির্বাচনে সম্মেলনে আপনারা কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে সভাপতি নির্বাচিত করেছেন, মুসা সাহেবকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন। আপনারা যে কোনো ভুল করেন নাই তার প্রমাণ আজকে আপনাদের এই উপস্থিতি। আমরা অনেক জায়গায় যাচ্ছি ইফতার পার্টি করার জন্য, কিন্তু আপনারাই ফার্স্ট, প্রথম হয়েছেন আপনারা ইফতার পার্টিতে উপস্থিত হয়েছেন। এটা ধরে রাখবেন। দুইটা মেসেজ দিয়ে আমার বক্তৃতা শেষ করব। এবং আমার আগে কবির আহমদ ভূঁইয়া সাহেব বক্তব্য রেখেছেন, জেলা কমিটির অন্যতম সদস্য, খুব সুন্দরভাবে উনি আপনাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন। আমার নেতা তারেক রহমান সাহেবের দুইটা মেসেজ। একটি মেসেজ হলো, উনি বলেছেন আমাদের সকল প্রোগ্রাম, আমাদের নেতৃবৃন্দের যা যা প্রোগ্রাম, কারণ আমি শিক্ষক সমিতি করি, চৌষট্টি জেলায় আমার প্রোগ্রাম থাকে রমজানে, সব প্রোগ্রাম স্টপ, বাতিল। কারণ ওনার নির্দেশ হলো আমার যেই নেতাকর্মীরা বিগত সতেরো বছর একসাথে বসে ইফতার করতে পারে নাই, আপনারা তাদের সাথে ইফতার করবেন, তাদের এলাকায় চলে যান, নিজ নিজ এলাকায় চলে গিয়ে তাদের সাথে ইফতার করবেন এবং আমার পক্ষ থেকে তাদের সালাম জানাবেন। সালাম দিয়েছেন আপনার তারেক রহমান সাহেব। তাহলে দেখেন উনি আপনাদেরকে কতটা ভালোবাসে, সেই জন্য আপনাদের সাথে ইফতার করার জন্যই আজকে আমরা এখানে এসেছি। দ্বিতীয় যে নির্দেশনা সেটা হলো, আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, উনি বলেছেন চাঁদাবাজকে পুলিশে দিন সে যেই হোক, চাঁদাবাজকে পুলিশে দিন সে যেই হোক। এখন আবার নির্দেশনা আছে, bangladesh জাতীয়তাবাদী দলে কোনো চাঁদাবাজের স্থান নেই।
যারা চাঁদাবাজি করবেন তাদেরকে ধরে সোপর্দ করেন আপনারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে। bnp তো চাঁদাবাজি করে না, bnp শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, bnp বেগম খালেদা জিয়ার দল, bnp দেশনায়ক তারেক রহমানের দল। এই দলটি জনগণের কাছ থেকে চাঁদাবাজি করতে পারে না, কারণ তারা জনগণের সেবক, সবসময় জনগণকে সেবা দিয়ে আসছেন। তারপরেও আমাদের প্রায় ছয় শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গিয়েছে। অভিযোগের সত্যতা অনেক ক্ষেত্রে যাচাই করা হয়নি, অভিযোগ আসছে বহিষ্কার। গতকাল আমাদের পার্শ্ববর্তী দাউদকান্দি থানা যুবদলের সদস্য সচিবকে বহিষ্কার করা হয়েছে গত পরশু দিন। আরো অনেকের তালিকা আমাদের কাছে চলে আসছে। আপনাদের বাঞ্ছারামপুরও বলে যাচ্ছে, যদি কেউ চাঁদাবাজি করে, এই চাঁদাবাজির সাথে যদি কেউ সম্পৃক্ততা থাকে, আপনারা তাদের তালিকা তালিকা তৈরি করে উপজেলাকে দেন, উপজেলা যদি না পারে জেলাকে দেন, জেলা যদি না পারে সেই তালিকা আমার কাছে দেন, আমি আমার নেতা তারেক রহমানের কাছে পৌঁছে দিব সেই তালিকা। এখন সেই দিন নাই, জনগণের সাথে কাজ করে নেতা হবে। আমার নেতা কি বলেছেন? নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন। সুতরাং নেতৃত্ব না দিয়ে ঢাকা বসে এখন আর নেতা হওয়ার দিন নাই, শেষ। আপনারা কে কি করেন নেতারা যারা এমপি হতে চান, আপনাদের সমস্ত আমলনামা আমার নেতার কাছে আছে। সুতরাং জনগণের পাশে যারা থাকবে তারাই জনগণের প্রতিনিধি হবে, তার বাইরে কেউ হবে না। এবং সেই তালিকা অলরেডি আমাদের নেতা আস্তে আস্তে করছেন এবং আপনাদের সময় মতো দেখবেন আপনাদের যিনি প্রিয় ব্যক্তি তার নামে হয়তো এখানে চলে আসবে বাঞ্ছারামপুর উপজেলায়। আজকে কেন আমরা চাঁদাবাজির বিপক্ষে আরো বেশি করে শক্ত অবস্থান নিয়েছি? চাঁদাবাজি করে আওয়ামী লীগ, চাঁদাবাজি করে সমন্বয়কারীরা, আবার নতুন একটি রাজনৈতিক একটি রাজনৈতিক দল, নতুন না পুরাতন ছোট্ট রাজনৈতিক দল, তারা আপনাদেরকে ব্যস্তের টিকিট দেয়। বাড়িতে বাড়িতে যে বলে আমাদের সাথে কাজ করলেই ব্যস্তে যেতে পারবেন। কত বড় মুনাফেক তারা, ইসলামের শত্রু, জনগণের শত্রু, নাউজুবিল্লাহ বলেন। ব্যস্তের টিকিট দেওয়ার ক্ষমতা কারো নাই, একমাত্র আল্লাহ জানে কে ব্যস্তে যাবেন। এখন তাদের দলের ভিতরে আপনার আওয়ামী লীগ ঢুকাচ্ছে। আমাদের তালিকা আছে, আমরা কিন্তু আপনার প্রমাণ ছাড়া কথা বলি, আমাদের কাছে প্রমাণ আছে। বিভিন্ন জায়গায় যারা আওয়ামী লীগ করত, আপনার প্যান্ট শার্ট পরত, জিন্সের প্যান্ট, হাফাতা গেঞ্জি পরে যারা হাঁটত, কোমরে ছোট ছোট কিছু থাকতো, তারা এখন ওই দলে যোগ দিছে। একটা টুপি, একটা পায়জামি পাঞ্জাবি পরে এখন তারা বলেন আমরা এই দলের লোক। কত বড় মুনাফেক! আরে ইসলামের লেবাস, সেটাকে যদি আপনি বিক্রি করেন, ইসলামের যে পোশাকটা, সেই পোশাককে যদি আপনি মনে করেন সন্ত্রাসীদের হাতে পোশাকটা চলে দিয়ে দেন, তাহলে তো আর ইসলাম থাকে না। ইসলামের সাথে গাদ্দারি করে আপনি দেশে থাকতে পারবেন। সমস্ত মুসলিম যে দলগুলো, ইসলামিক দলগুলি, তারা এখন একত্রিত হতে যাচ্ছে। তারা বলছেন এই মুনাফেকদেরকে আর bangladesh এর জায়গা দেওয়া যাবে না। তারা বিএনপির কাঁধে চড়ে অনেক দূরে গিয়েছিল। বিএনপি আমরা চেয়েছিলাম সবাইকে নিয়ে কাজ করার জন্য, কিন্তু এখন দেখেন তারা চাঁদাবাজিতে নিমগ্ন। আপনার পনেরোশো কোটি টাকা চাঁদা চেয়েছেন, চাঁদা নিয়েছেন বসুন্ধরা গ্রুপের থেকে, কিংস পার্টি। কিংস পার্টি তো বোঝেন, যারা সরকারি দলের ছত্র ছায়ায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা, গোয়েন্দা সংস্থার সহায়তায় যেই পার্টিটা দাঁড় করা হয় সেটাকে বলা হয় কিংস পার্টি। গণ অধিকারী বলেন, আর ওই যে আরেকটা কি জানি একটা আছে, আজকে দিলাম এনসিপি, এগুলি বলেন পনেরোশো কোটি টাকা। যেই ব্যক্তি বলেছেন যে শেখ হাসিনার কবরে যাওয়ার আগ পর্যন্ত আমরা শেখ হাসিনার সাথে আছি, বলেছে না? এটা আবার আপনাদের বাঞ্ছারামপুরে এত খারাপ লোক ছিল না, এই একটা খারাপ লোক, পয়সা ছাড়া কিছু বোঝে না, মানুষের জায়গা জমি লুট করেছে। এখন হাসিনার সব টাকা দিয়েছে। এখন আবার এই ছাত্র যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, নতুন একটা পার্টি করেছে, এরা আবার এই আজকে কালকে আবার আরেকটা হয়ে গেছে। কারণ ক্ষমতার লোভ তাদের পেয়ে বসে। তারা যে আন্দোলন করেছে ছাত্র জনতা, এই আন্দোলন তো বিএনপি রসদ দিয়েছে, আরে bnp দিয়েছে, bnp, নাহলে পুরো পুরো করে ফেলতো আওয়ামী লীগ। আমরা সবকিছু করেছি তাদের। এখন তারা ক্ষমতার লোভ পেয়ে গিয়েছে, উপদেষ্টা হবে। আরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তি দেয় নাই চল্লিশ বছর বয়স পর্যন্ত। আল্লাহ ইচ্ছা করলে কি ওনাকে আগে দিতে পারতো না? কিন্তু নবুয়তি দেয় নাই। আর এই ছোট ছোট ছেলেরা এখন অর্থের লোভ সামলাইতে পারতেছে না। পাঁচশো কোটি, এক হাজার কোটি। আপনার সন্তানেরা বই পাচ্ছে না, এই বইয়ের জন্য চারশো কোটি টাকা সিন্ডিকেট বানিতে হয়েছে, সেই জন্য আপনার সন্তানেরা এখন বই পাচ্ছে না। এখন এরা বলে বিএনপি চাঁদাবাজি করে। এক শ্রেণীর পত্রিকা, এই বসুন্ধরা গ্রুপের পত্রিকাগুলি বিএনপির পিছিয়ে লেগেছে।
আমাদের লুটের চরে ফ্রেশ কোম্পানি থেকে আক্রমণ করেছে, চাঁদা দাবি করেছে এক কোটি টাকা। সেই ছেলের নাম হলো সাকিব, সে হলো তিতুমির কলেজের ছাত্রলীগের সহ সম্পাদক। নাম দিয়েছে কি যে আমি হলাম সমন্বয়কারী, কিন্তু আসলে কি সে ছাত্রলীগের সহ সম্পাদক। আপনার এরকম ভাবে অনেকে আছে যারা চাঁদাবাজি করছেন, এই বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদেরকে আমরা সন্তানের মতো মনে করেছি। এখন তারা নির্বাচনকে কিভাবে ষড়যন্ত্র করে পিছানো যায়, সেটা নির্বাচন পিছানো যাবে না, সিদ্ধান্ত হয়ে গেছে, সিদ্ধান্ত ফাইনাল। নির্বাচন হবে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে bangladesh জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এই বাঞ্ছারামপুর উপজেলা আগে সবসময় bnp এখানে পাশ করতো, আপনার বিএনপির জোন এটা। বিগত ষোলো বছর সতেরো বছর যেহেতু ভোট হয় নাই, একটা মানে ডাকাত আপনাদের ভোট ডাকাতি করেছে, লুট করে নিয়েছে। এখন আর সুযোগ নাই, ভোট আপনারা দেবেন, বিএনপিকে পছন্দ না হলে আপনার যাকে পছন্দ হয় তাকেই ভোট দেবেন, কিন্তু সেন্টারে গিয়ে আপনারা ভোট দেবেন। আমরা আপনাদের জন্য এই আন্দোলনই করছি। এবং সেখানে আপনারা যখন bnp ক্ষমতা আসবে, আমার নেতা তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, এই বাঞ্ছারামপুরে উন্নয়নের জোয়ার বয়ে যাবে ইনশাআল্লাহ। হোমনা, মেঘনা, বাঞ্ছারামপুর bangladesh এর সকল উপজেলা থেকে বেশি শক্তিশালী এবং উন্নয়নের উপজেলা হিসেবে হবে, সেটা আমি বলে দিলাম আপনাদের। কারণ এখানে তো দুইবার আসলাম, দুইবার এসে তো অবস্থা বুঝলাম। আর এমনি আমরা জানি আগে বাঞ্ছারামপুর থেকে যে লঞ্চে আপনারা বৈদ্যার বাজার যেতেন, নারায়ণগঞ্জ যেতেন, সেই লঞ্চেই তো আমরা যেতাম, সেই লঞ্চে আমরা যেতাম। সুতরাং সেখানে যখন কথা হতো আমরা দেখেছি বিএনপির সাপোর্ট সবচেয়ে বেশি। এদিকের লোক আওয়ামী লীগ বুঝে না, আওয়ামী লীগ করে নাই। সুতরাং আমাদের নেতা তারেক রহমান সাহেব, ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলি দেওয়া হয়েছে সব মিথ্যা মামলা, দেখছেন সবগুলি থেকে উনি খালাস পেয়েছেন ইনশাল্লাহ। মামলা থেকে খালাস পেয়েছেন, আইনি কোনো বাধা নাই। যে কোনো সময় bangladesh এ তারেক রহমান আসবে। তারেক রহমান যখন bangladesh এ আসবে অনেকেই পালিয়ে যাবে ওনার কথা শুনে যে তারেক রহমান আসছে। আপনারা যে স্লোগান দেন তারেক রহমান আসছে, bangladesh কাঁপছে, রাজপথ কাঁপছে। সুতরাং যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করেছেন, কেউ কেউ বলে আমরা নাকি আওয়ামী লীগের বিচার চাই না। আরে বেটা, আমরাই তো ক্ষতিগ্রস্ত।
আমি একজন শিক্ষক, সিগারেট খাই নাই কোনোদিন, আর আমি নাকি বাসের মধ্যে আগুন দিছি, মেজবাতি যেটা আমরা বলি গ্রামে, মেজবাতির কাঠি দিয়ে নাকি আমি আগুন দিছি বাসের মেশিনের মধ্যে, যেখানে গ্যাস থাকে, আগুন দিয়ে মানুষ পুড়ে ফেলেছি। তাহলে এই যে মিথ্যা মামলা দিয়েছে একটার পর একটা, আমার হলো চল্লিশটা। আপনাদের এই মেহেদী হাসান পলাশকে এখানে আপনি রিমান্ডে নিয়েছেন, রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করেছে। আপনারা এখানে যারা আছেন অনেকেই জেল খাটেছেন। আমরাই আওয়ামী লীগের বিচার করবো, আর কেউ করতে পারবে না। সুতরাং যে সমস্ত ছেলেরা বলেন যে আমরা আওয়ামী লীগের বিচার না করে, সংস্কার না করে, এগুলি ভুলে যান। আপনারা আওয়ামী লীগের কি বিচার করবেন? কয়জন লোক আছে আপনাদের সারা bangladesh এ? তখন তো আমরা ছিলাম বলে রাস্তাঘাট ভরা হয়ে গেছেন, আমরা ছিলাম। এখন আমরা আপনাদেরকে ন্যায্য কোনো দাবির প্রতি যদি আপনাদের আন্দোলন না থাকে, সেই ধরনের আন্দোলনে তো আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো না, কোনো সুযোগ নেই। তাই আমি বলবো যে আপনারা বাঞ্ছারামপুর এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচাইতে আমি মনে করি বিএনপি অধ্যুষিত এলাকা বাঞ্ছারামপুর এই, এবং আপনাদের সাথে আমাদের যে নারীর সম্পর্ক, আপনারা এই অঞ্চলে আপনারা এই বাজার করেন হোমনা, আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে হোমনা, আপনারা বিভিন্ন জায়গায় ঢাকা কুমিল্লা যাতায়াত করেন হোমনা দিয়ে। সুতরাং আপনাদের সাথে আমাদের এই সম্পর্ক ইনশাল্লাহ অটুট থাকবে এবং আগামীতে আমরা কৃষিবিদ মেহেদী হাসান পলাশের মাধ্যমে আমাদের এই সম্পর্কে সম্পর্ককে আরো জোরদার করবো ইনশাল্লাহ। তাই আমি মনে করি যে আপনার যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সেজন্য আমি আর সময়টা নিলাম না। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমার নেতার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমার নেতা তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। সেই সাথে মেহেদী হাসান পলাশের জন্য দোয়া চাচ্ছি এবং আমরা যারা এখানে আছি সবাই সবার জন্য দোয়া করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।